Friends, good morning, welcome back to my new vlog. এখন বাজে সকাল ওই 10টার মতো, দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। সকলকে জানাই ভেরি গুড মর্নিং। আর এদিকে দেখো সকাল সকাল স্নান করা হয়ে গেছে, এখন হচ্ছে সকাল 10টা বাজে। তো এখন থেকে এই সুন্দর ভ্লগটা আমি স্টার্ট করছি। তো সকাল সকাল স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, সকলকে জানাই সরস্বতী পুজো অনেক অনেক শুভেচ্ছা। তো বাড়িতে আজকে অনেক রান্নাবান্না আছে, কারণ আজকে আমাদের বাড়িতে যেহেতু ষষ্ঠী আছে সেজন্য আজকে রান্না করে কালকে বাসি খেতে হয়। তো যাই, কালকে কোনো রান্নাবান্না হবে না। তো যাই হোক, এখানে আমাদের এখানে এটা আছে, তোমাদের মানে কোথায় আছে না আছে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি কারোর বাড়িতে হয় সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, মেয়েকে স্নান করে দিয়েছি, মেয়েকে এখন রেডি করাতে হবে। মেয়ে এখন যাবে ঠাকুরতলায়, সেই জন্য আমাকে সেই অনেকক্ষণ ধরে বলছে মা আমাকে রেডি করো, মা আমাকে রেডি করো। তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, এখন রেডি করাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন যাবো হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে, তার আগে আমি রেডিটা হইনি।
মেয়ের স্নান হয়ে গেছে, তারপর এদিকে দেখো মেয়েকে কিন্তু রেডি করে দিচ্ছি, মেয়ের ফেভারিট একটা শাড়ি পরিয়ে। তো মেয়েকে বললাম হলুদ কালারের অন্য কোনো একটা শাড়ি পরে, কিন্তু ওর এটাই বেশি পছন্দ। তো যাই হোক, মানে এবারে নতুন কোনো শাড়ি কিন্তু কেনাই হয়নি সরস্বতী পুজো উপলক্ষে। বাড়িতে এই হলুদ শাড়িটা ছিল, এটা অনেক দিন পরই পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হলুদ শাড়ি মানে সরস্বতী পুজো, সেটা ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। তো যাই হোক, তারপর চলে এলাম আমরা এই যে পুচকু সোনাকে নিয়ে। চিনতে পারছো এই পুচকু সোনাকে? এটা হচ্ছে রুমকিদির মেয়ে, দেখতে পাচ্ছ অনেকটাই বড় কিন্তু হয়ে গেছে আমাদের পুচকু সোনাটা। তো যাই হোক, অনেক দিন পর দেখলাম। তো প্রথমে একদমই আমার কাছে আসতে চাইছিল না, তারপর কিন্তু এসেছিলো। একে দেখে না আমি খুবই খুশি হয়েছি। আর এত সুন্দর সুন্দর কথাগুলো বলছিল না ও। তো যাই হোক, কালকে রাতে কিন্তু সমস্ত সবজি টবজি কেটে রেখে দিয়েছিলাম, যাতে সকালবেলাতে যেন আমাকে আর কাটাকুটি যেন না করতে হয়, একটুখানি মানে পুজো টুজো দেখতে পারি সেই জন্য। তো যেহেতু আমাদের বাড়িতে এখানে মানে ঠান্ডা খাবার আছে, তো সেই জন্য আগের দিন মানে আজকের দিনে সমস্ত রান্নাবান্না করে রাখতে হবে, কালকে মানে খাবে। তো সেই জন্য মাকে সমস্ত কিছু কেটে কুটে জোগাড়যন্ত্রী করে তারপর চলে এসেছি আমি পুজো দেখতে। তো যাই হোক, ওইদিকে মা কিন্তু রান্নাবান্না করছে। সকাল থেকে আমিও সেরকম কিছু খাইনি, এবারে কিন্তু পুষ্পাঞ্জলিও আমি দিইনি। এখানে দেখো সবাই কিন্তু পুষ্পাঞ্জলি দিয়েছে, আর মেয়েকেও কিন্তু একটা ফুল ধরিয়ে দিয়েছি, যা যা মন্ত্র পড়ছে সব সব তুমি কিন্তু বলবে, কি বলবে না বলবে আমি ঠিক জানি না, কিন্তু দিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, একেবারেই কিন্তু মা রান্নাবান্নাটা করে নিচ্ছে। ভাতটা দুবার হবে, তরকারিগুলো কিন্তু একবারই হবে। এখানে দেখো মাছের ঝোল করেছিল দুপুরের জন্য, তার সাথে ছিল শাক।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে বিকেল 4:45। দেখতে দেখতে কিন্তু অনেকটাই মানে কি বলবো বেলা হয়ে গেছে, সন্ধেও হতে চলছে। তো যাই হচ্ছে খাওয়া দাওয়ার পর একদম একটু রেস্ট পাইনি। মা সকাল থেকে অনেক রান্না বান্না করছিলো, কারণ কালকে যেহেতু কেটে রেখে দিয়েছি সকাল থেকে আমি কোনো কাজই করিনি। তো যাই হোক, সেই জন্য মাকে বললাম তুমি খেয়ে নাও, আমি রান্না বান্না যেটা বাকি আছে সেটা আমি করবো। খালি বাঁধাকপিটা বাকি ছিল সেটাই করছিলাম। বাঁধাকপি রান্না করতে একটু তো দেরি হয়। তো যাই হোক, তারপর কাকু এসেছিলো, একটুখানি গল্প করছিলাম। তো তারপর বাঁধাকপি হয়ে যাওয়ার পর ভাতটা বসিয়ে দিয়েছি। তো একবারে ভাতটা বসিয়ে দিয়েছি, কালকে যেহেতু আমাদের বাড়িতে রান্না বান্না হবে না সেই জন্য একবারে ভাতটা বসিয়ে দিয়েছি। এরপর হবে কলাই সিদ্ধ, মানে সরস্বতী পুজো কলাই সিদ্ধ তো হতেই হবে। আমাদের যেহেতু ষষ্ঠী আছে, আর প্রত্যেক বাড়িতে কিন্তু কলাই সিদ্ধটা আমাদের এখানে হয়। তো যাই হোক, মেয়ে ঘুম থেকে উঠলাম, মেয়েকে রেডি করে দিলাম। মেয়ে গেছে তার বোনের সাথে খেলা করতে, মা এখন ঝাটপাড়া দিচ্ছে, তারপর বসাবে কলাই সিদ্ধ।
তো আমার প্রচুর কাজ ছিল, সেগুলোকে করলাম। তারপর ভাবলাম যে না একটুখানি ভিডিওটা করি। তো চলো তোমরা দেখতে থাকো সন্ধ্যাবেলা কী করি, সব তোমাদের সাথে শেয়ার করবো। যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। হাতটা না ফোনের মানে ফোনটা একদম ধরে রাখতে পারছে না, হাতের খুব যন্ত্রণা করছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
সমস্ত কাজ হয়ে গেছে, তারপর একটুখানি বসেছিলাম। আর পুচকুসোনা কিন্তু হাঁটতে হাঁটতে আমাদের বাড়িতে চলে এসেছে, কারণ আমাদের বাড়িতে অনেক কটা পাখি আছে, তাদেরকে দেখতেও পাখি ছাড়া কিন্তু একদণ্ড থাকছে না বাড়িতে, সবসময় বলছে ওদের বাড়ি যাব। তো যাই হোক, অনেক দিন পর দুজনে মিলে একসাথে খেলা করে। আমার মেয়ে তো খুবই খুশি, কারণ তার বুনু এসেছে। বুনুকে ছাড়াও এক মুহূর্ত থাকতেই পারছে না। তো যাই হোক, এটাই ওরা করছে মানে সারা দিনটা। তো ওইদিকে মায়ের কিন্তু কলাই সিদ্ধটা প্রায় হয়েই গেছে, কারণ ওটা ছাড়া কিন্তু আমাদের সরস্বতী পুজো অসম্পূর্ণ। তো যাই হোক, সন্ধ্যাবেলাতে মানে বড়মশাই নিয়ে এসেছিলো ভেজিটেবল চপ, তার সাথে পকোড়া, কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, নিয়ে এসেছে, একটুখানি খেলাম। এদিকে কলাই সিদ্ধও হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.